হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি বিজয় চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো চলো তাহলে আমাদের নতুন সকাল আজকেও শুরু হলো। তো সবাইকে গুড মর্নিং, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। হ্যালো, তো চলো দেখা যাক আজকের দিন আমাদের কেমন কাটে, কিরম কাটে, কি কাটে, ঠিক আছে, কি না হচ্ছে না হচ্ছে সবই তোমরা দেখতে থাকো, আমিও দেখাতে থাকবো, ঠিক আছে, তোমরা দেখাতে থাকো, সাপোর্ট করো। চলো তা নিচে চলে এসেছি, এবার নিচে হবে ভিডিও শ্যুট। সকাল থেকে ঘুম থেকে উঠে ভিডিও শ্যুট করতে করতে কিছুই খাওয়া হয়নি, পেটে কিছুই দেওয়া হয়নি। চলো দেখি কিছু খেয়ে দিয়ে নিই, তারপর আসছি আবার, ঠিক আছে? চলো খেয়ে নিই আগে। তো তোমরা এখানে এই যে এই মাচাটা দেখতে পাচ্ছ, এই মাচাটা এখন আমাদের নতুন করে আবার রিকভার করতে হবে, কারণ এখানে এটা এখন খারাপ হয়ে গেছে। এই দেখো খারাপ হয়ে গেছে, ঝুলে পড়েছে, যার জন্য এটা নতুন করে বাঁধন দিয়ে নতুন করে সব করে নতুন করে বানাতে হবে। যাতে এখানে মা বলছে এই এই গাছ লাগাবে, মানে এই যে নীলকণ্ঠ গাছ, এই গাছের এই গাছ বনবে, যাতে এইখানে ফুল দেয় মাচার মতো, দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে। তারপর তো মা আমাকে আরও একটা প্ল্যান দিয়েছে, সেই প্ল্যানটা হলো, মা বলল এইখানে নাকি এই যে এই জায়গাটা, এই যে এই যে এই জায়গাটা এই জায়গাটা এখা- এই জায়গাটা নাকি এরকম রাউন্ড করে গেট বানাবে, মানে এই ফুল দিয়েই যে নীলকণ্ঠ ফুল লতিয়ে লতিয়ে গিয়ে, ঠিক আছে, তো ওখানে গিয়ে একটা এরকম গেট মতো বানিয়ে দেবো, যদি গাছগুলো বড় হয় তো তবে, তা না হলে নয়, বুঝেছো? চলো তো এখন দেখা যাক, ভাত টাত খেয়ে এই কাজেই লেগে পড়বো, ঠিক আছে। কোনো কাজ পাচ্ছি না, কি করবো, কিছু তো করতে হবে, ঘরে বসে তাই এটাই করে নিই। দড়ির অভাব পড়বে না, কারণ এখানে বড্ড অনেক দড়ি আছে। এই দেখো, এই যে এই সব দড়ি, এইসব দিয়েই কেটে কেটে আমরা ঠিক বানিয়ে নেবো, বুঝেছো? সব অনেক দড়ি আছে, দড়ির অভাব পড়বে না, খালি কাঠগুলো এনে জোগাড় করে রাখতে হবে, আর কিছু না। তো চলো খেয়ে দিয়ে নি, খেয়ে দিয়ে তারপর আসছি, পুরো একদম খাবো, খাবার আগে আসবো খাওয়ার ওখানে, তারপর আসবো এইখানটা, এই কাজটা করে নেবো, ঠিক আছে। চলো টাটা, আসছি একেবারে খাওয়ার ওখানে। তো এই যে আমাদের গরম গরম মাছ ভাজা, ডাল, আলু সিদ্ধ, আর এটা কি মা, আর সয়াবিনের তরকারি, আর এই যে ভাত, আর এই যে জল, এই যে জল, নুনটা নেই, ঠিক আছে। তো চলো এবার আমি ঝকাঝক খেয়ে নিই, গরম গরম খাবার খেয়ে নিই, চলে যাই বাইরে, ঠিক আছে। চলো টাটা।
তো আমি চলে গেছিলাম ওখানে ভিডিও বানাতে, আর কি মাছা বানানোর ওখানে ভিডিও বানাতে চলে গেছিলাম। এই দেখো ট্রাইপড সবই বাইরে বের করা ছিল, ট্রাইপডের ভিতর ঢোকানো ছিল, আর আমি মানে এটা নিয়ে চলে গেছিলাম ওখানে ভিডিও বানাতে। তো তখন মা মা ওখানে গিয়ে একটা ফেলতে যায়, ফেলতে গিয়ে প্লাস্টিক ফেলতে যায়, তখন মা গিয়ে বলে যে এখন বানাতে হবে না, যেহেতু এখন ওখানে পুঁইশাক বাইছে, তাই জন্য আমি এখন ওটা বানানো ক্যান্সেল করে দিলাম। তো আবার যেদিন হবে সেদিন পরে বানানো হবে। তো চলো এখন আজকে তোমাদের জন্য একটা মানে থাম্বনেল আর টাইটেল আর থাম্বনেল দেখে তো একটা জিনিস তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা টপিকটা কি, ঠিক আছে? হ্যাঁ, তো টপিকটা এটাই। তো চলো ওটা আবার একটা অন্য একটা ব্যাকগ্রাউন্ডে গিয়ে বলি, চলো চেঞ্জ the background. চলো তো আমাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, আর একটু ঝগড়া মগড়া হচ্ছে, সেই সাউন্ডগুলো একটু ইগনোর করো, ঠিক আছে? ওই সাউন্ডগুলো বাদ দাও। আর যেটা তোমাদের মেন কথা বলার কথা ছিল যে আমার ভিডিওতে পাঁচ হাজার ভিউজ হয়ে গেছে, জানো? আমার চ্যানেলে সবকটা যে কটা সবকটা ভিডিও আছে সেই সবকটা মিলিয়ে আমার চ্যানেলে পাঁচ হাজার ভিউজ হয়ে গেছে, ঠিক আছে? তো চলো এরকম করে করেই আমরা দশ হাজার ভিউজ করব, ঠিক আছে? তো চলো, তো তোমরা এবার সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এটাই আজকে মেনই ছিল, মানে একটা একটা খুশি খুশি ভাব লাগে যখন এইগুলো দেখি যে আমার চ্যানেলে পাঁচ হাজার ভিউজ হয়ে গেছে, ঠিক আছে? সব কটা টোটাল ভিডিও সবার চ্যানেলে যখন যাই আমি, আমার দিদি টিদিদি এদের চ্যানেলে যখন যাই তখন আমি দেখতে পারি যে ওদের চ্যানেলে ঢুকলে পরে না অ্যাবাউট সেকশানে গিয়ে নিচের দিকে একদম দেখায় যে এক লাখ ভিউজ, এত ভিউজ হয়ে গেছে, অত ভিউজ। এবার আমার ওখানেও একটা ভিজিবল হবে যে পাঁচ হাজার ভিউজ, দশ হাজার ভিউজ, এগুলো হবে না। ওই ওইটা দেখতে খুশি লাগে যে যতগুলো মানে ভিডিও পার এক একটা ভিডিওতে যতই পঞ্চাশটা ষাটটা ভিউজ আসুক না কেন, যাই আসুক না কেন, ঠিক আছে, ওই জিনিসটা দেখতে ভালো লাগে যখন ওই অ্যাবাউট সেকশানে গিয়ে নিচে লেখা থাকে যে এতগুলো ভিউজ হয়েছে, পাঁচ হাজার দশ হাজার ভিউজ, এইটা যখন নিচে লেখা থাকে ওইটা ওটা দেখতে সত্যিই ভালো লাগে। তো আমি ওই ওইটাই বলছি যে আমার চ্যানেলেও এবার ওটাই হবে, ঠিক আছে? নিচেও লেখা উঠবে, তো আমার চ্যানেলেও এবার লেখা উঠবে যে আমারও পাঁচ হাজার ভিউজ হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এবার দশ হাজারও করে দাও, এক লাখ এক লাখ করে দাও, এই ভিউজগুলো উপরে এরকম ভিজিবল হবে, দেখতে সুন্দর লাগবে। তো মা আমার সোয়েটার ফোয়েটার এগুলো সব কেচে দিয়েছিল, তা আমি নিচে ছিলাম, মানে আমি আর কি গেছিলাম ওইখানে, ওই আরে কি যেন ওইটা ওইখানে ওইখানে আরে ওইখানটা কি যেন মাচা করতে মাচা করতে গেছিলাম, ভুলেই যাচ্ছিলাম, মাচা করতে গেছিলাম। তো মাচা করতে গিয়ে তখন নিচে ছিলাম, তখন মা বলেছিল যে এইখানে কতগুলো জামা প্যান্ট আছে যেগুলো আমারই সোয়েটার, যেগুলো আজকে কেচে দিচ্ছে, সেগুলোকে বলেছিল বাবু একটু ওপরে সেগুলো উল্টে দিচ্ছি। তো চলো এবার আমি ওইটা উল্টে দিই, আর ওইটারই তোমরা একটু সিনেম্যাটিক টাইপের একটু আকর্ষণীয় টাইপের করে দেখো, ঠিক আছে? দেখে নাও, চলো।
তো জামা প্যান্ট নেওয়ার পর আমি এখানে বসে আছি, আর বসে বসে একটা জিনিস বলতে ইচ্ছা করছে, তো সেই কথাটা হলো গিয়ে এখন সময় হয়ে গেছে স্নানের সময়, আমি এখন যাবো স্নানে যাব। আর আগের দিনের মতন আগের দিনেও আমি যেমন বলেছিলাম যে ফিফটি সাবস্ক্রাইবার হতে আর মাত্র দশজন বাকি, তো তোমরা ফটাফট কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, লেট কেন করছো, ফটাফট কমপ্লিট করো। তারপর না তোমার ভাইয়ের কিছু প্ল্যান করবে, তারপর না তোমার ভাই একটা বড় ইউটিউবার হবে। কি করছো, তাড়াতাড়ি করো, জলদি একটু কেরামতিটা দেখাও তো দেখি, তোমাদের হাতের জাদুটা একটু দেখিয়ে দাও, একটা চপাং করে চাপ দিয়ে একটা হাতের জাদুটা দেখিয়ে দাও তো, কি করছো, তোমাদের নিয়ে আর আমি পারি না। তো দিনের ভিডিওটা দিনেই পোস্ট করে দিই তো, যার জন্য যদি আমার একটু ভিডিও দিতে লেট হয় তো তোমরা রাগ অভিমান কিচ্ছু করবে না, ঠিক আছে। ছাদে এখানে বসে বসে একটা হেভি সুন্দর জিনিস দেখা যায়, যেটা তোমরা সিনেম্যাটিকে দেখলে, পুরো লাইন দিয়ে একটা নারকেল গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, মানে হচ্ছে গোয়া বলে বিচ। তারপর সেই ডাব্লু ডাব্লু বই আছে না, অক্ষয় কুমার, ঠিক আছে, তারপর ওই আরও নানান কটা থাকে যে ডাব্লু ডাব্লু করে, যে ডাব্লু কিধার হ্যায়, ডাব্লু ডাব্লু কে নিচে সোনা হ্যায়, ওই রকম ওই রকম অনেকটা জায়গার মতো লাগে, গোয়া গোয়া ফিলিং, ঠিক আছে। নারকেল গাছ, নারকেল গাছ, বাড়ির পিছনেই গোয়া। চলো তো এবার হয়ে গেছে, রোদের তাপ দেখেছো, মারাত্মক তাপ। আর এখন মা ট্যাঙ্কি ভরছে, ঠিক আছে, আমি তাই ওপরে দাঁড়িয়ে রয়েছি একদম সামনেই দেখো। আর এখন যাব আমি, এখন সময় হয়ে গেছে আমার স্নান করার, ঠিক আছে। এখন আমি স্নানে যাব, পুরো একদম মানে নামবো আর স্নানে চলে যাবো একদম পুরো, এরম একটা প্ল্যান আছে। তো তোমরা বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানাও, আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওগুলো এখন কেমন লাগছে। আগে তো না একরকম ছিল, আর এখন নতুন হয়ে গেছে, পুরোনো একটু সিনিয়র হয়ে গেছি, তো এখন কেমন লাগছে সেটা অবশ্যই জানাও, ঠিক আছে। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ ধরে টাটা, কমেন্ট অবশ্যই জানাও, আরে ফিফটি সাবস্ক্রাইবার অবশ্যই কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, ঠিক আছে। চলো টাটা।